আমার খুব বেশি ভালো লাগে কারো স্পেশাল দিনের মধ্যে মজার মজার রান্না করে খাওয়াতে। এতে যেমন সেও অনেক বেশি খুশি হয়, আমারই কিন্তু তার জন্য কিছু করতে পেরে অনেক বেশি ভালো লাগে।
আমি
কিন্তু ঘরে গ্রামের থেকে এই ঘিটা নিয়ে এসেছি, আর এটা দিয়েই কিন্তু আজকে রান্না বান্না করে নিয়েছিলাম। তো কেমন লেগেছে সব কিন্তু শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and vlog। আজকে আমি কি রান্না বান্না করবো এটার প্ল্যানিং কিন্তু আমি আগেই করে রেখেছিলাম। তো এখানে ঝুরা গোস্তটা রান্না করব। এটার জন্য কিন্তু রাত্রেবেলায় আমি গোস্তটাকে ছোটো করে কেটে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সকালে উঠে জাস্ট পেঁয়াজটা কেটে তারপর প্রেশার কুকারে একটু পানি দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে প্রায় হচ্ছে আমি 7 থেকে 8টার মতো সিটি দিয়ে নিয়েছিলাম, একদম লো আঁচে কিন্তু এই সিটিগুলো দিয়েছিলাম। আর এতে করেই দেখা গিয়েছে খুব সুন্দর করে কিন্তু গোস্তটা একদম নরম হয়ে গিয়েছিল। অন্যদিকে হচ্ছে আমি পরোটা বানিয়ে নিয়েছি। আজকে একটু স্পেশাল রান্নাবান্না চলবে, কারণ হচ্ছে আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল। যদিও তেমন কোনো বিশেষ কোনো প্ল্যানিং ছিল না, জাস্ট হচ্ছে ঘরে কিছু টুকটাক রান্নাবান্না ছিল। যদিও ভেবেছিলাম সন্ধ্যার পরে যদি ভালো লাগে তাহলে একটু বের হব, কিন্তু হঠাৎ করে তার একটু মাথা ব্যথা, শরীর ভালো ছিল না, তাই বের হলাম না। তো ভাবলাম যে ঘরেই হচ্ছে আমরা একসাথে সময়টা কাটাই। আর যেহেতু শীত চলে এসেছে প্রায়, বাইরে গেলে কিন্তু প্রচুর শীত লাগে, তো সব মিলিয়ে কেন জানি বাইরে যেতে ইচ্ছা করলো না, ঘরে বসেই কিন্তু একদম সময় কাটিয়েছি খুব সুন্দর। অন্যদিকে গোস্তটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছিল, তো অল্প যেটুকু পানি ছিল তো কড়াইয়ের মধ্যে নিয়ে তো মিডিয়াম আঁচে কিন্তু আমি পানিটা শুকিয়ে নিয়েছি। তারপর অনেকক্ষণ নাড়াচাড়ার পরে দেখলাম না, ওইভাবে গোস্তটা একদম মানে ভাঙছে না, খুলছে না। তো আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে যেতে যেতে কিন্তু আমি গোস্তটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। আর সুন্দর করে কিন্তু সবগুলো গোস্ত একদম ছুটে গিয়েছিল, একদম ঝুরা গোস্তের মতো। তো দেখা যায় আগে আমরা করতাম কি, ঝুরা গোস্তটাকে রান্না করার জন্য কয়েকদিন আগে থেকে কিন্তু গোস্তটাকে জাল দেওয়া স্টার্ট করতাম, এতে করে কিন্তু একদম ঝুরা গোস্ত হতে 2-3 দিন সময় নিয়ে নিত। কিন্তু এখন কিন্তু এসব টেকনিক খাটানোর পরে কিন্তু একদম 1 ঘন্টার মধ্যে খুব মজাদার এই ঝুরা গোস্তটা হয়ে যায়। তো আমি কিন্তু এটাকেই হালকা বাগার দিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা আর অনেক মজা হয়েছিল ঝুরা গোস্তটা। মারজান তো খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। তো আমি কিছুদিন আগেই কিন্তু ঘরের গ্রান পেজ থেকে কিন্তু এই ঘিটা অর্ডার করেছিলাম। তো আপুর এই ঘিয়ের রিভিউ কিন্তু আমি দেখেছি, তখন ভেবেছি ঘরের ঘিটা যখন শেষ হবে তখন কিন্তু আমি আপুর থেকেই কিন্তু এই ঘিটা নিয়ে আসবো। তো যেই ভাবনা সেই কাজ, তো অর্ডার করেছি। অর্ডারের 2 থেকে 3 দিনের মাথায় কিন্তু আমি ঘিটা পেয়ে গিয়েছিলাম। কিন্তু ইচ্ছা ছিল যে অল্প একটু ঘি আছে সেটা শেষ হোক, আর আজকের দিনেই কিন্তু আমি এই ঘিটা ওপেন করব, আজকে রান্নাবান্নার মধ্যে ইউজ করব। যখন এটা ওপেন করি তখন সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ, তো যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন ঘিটা কত বেশি ভালো। সত্যি কথা বলতে আমি একটু ভয়ই ছিলাম, কারণ প্রতিবার দেখা যায় মারজানের বাবাই কিন্তু তার পরিচিত মানুষের থেকে ঘি নিয়ে আসে।
তো আমি এবার বলেছি যে আপনি আনবেন না, আমি এবার হচ্ছে আমার একটা আপুর থেকে, পরিচিত আপুর থেকে কিন্তু ঘি নিয়ে আসবো। তখন আমাকে বলছিল তোমার কি এমন পরিচিত যে তুমি এখান থেকে ঘি আনবা, আগে তো শুনিনি। তখন বললাম হ্যাঁ একটা আপু আছে, তার থেকেই আমি আনবো আর একদম অরিজিনাল খাঁটি ঘি পাবো। তখন সে আমাকে মানে একটু অমত দেখিয়েছে, কারণ হচ্ছে সে যেহেতু সবসময় এক জায়গা থেকে নিয়ে আসে, তো আমি একটু ভয়েই ছিলাম তার পছন্দ হয় নাকি। কিন্তু আলহামদুলিল্লাহ যখন আমি ঘিটা ওপেন করি সে কিন্তু পাশেই ছিল। আমি যখন ভিডিও করছিলাম তখন বলছিল যে ঘিয়ের ঘ্রাণটা তো অনেক বেশি সুন্দর। যখন এই সুন্দর করে পরোটাটা ভেজে দিই ঘিতে, সে কিন্তু অনেক প্রশংসা করেছে ঘিয়ের। তো আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে যে যার জন্য আমি ভয় পাচ্ছিলাম সেই যেহেতু প্রশংসা করেছে, তার মানে ঘিটা কত বেশি ভালো। আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে, ঘ্রাণে পুরো ঘর ভরে গিয়েছিল, অনেক সুন্দর ছিল ঘিটা। তো এই তো খাবার দিয়ে দিয়েছি মারজানা বাবার পছন্দের খাবার, সেই ঝুরা গোস্তর সাথে কিন্তু পরোটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে যেহেতু তার স্পেশাল দিন, তো বাইরে কোনো প্ল্যানিং নেই, তো ঘরে কিন্তু টুকটাক প্ল্যানিং আমি করে রেখেছিলাম আগে থেকে।
আর
হচ্ছে ওইভাবে কোনো প্ল্যানিং না করার আরেকটা কারণ আছে, কারণ আমি হচ্ছে মারজানা বাবার সাথে একটু রাগ করেছিলাম, তাই সেভাবে কোনো কিছু প্ল্যানিং করি নাই। রাগ যেহেতু করেছি তো কেন প্ল্যানিং করব, তো সব কিছু পরে ঠিক হয়ে গিয়েছে। কিন্তু তখন আর অতটা সময় পাইনি যে ওইভাবে প্ল্যানিং করব। গতবার যেভাবে আমি হচ্ছে রাতে তাকে সারপ্রাইজ দিয়েছিলাম, সে সত্যি অনেক বেশি অবাক হয়ে গিয়েছিল। তার বরাবরই কিন্তু মনে থাকে না তার এই দিনগুলোর কথা। তো যখন আমি কোনো কিছু প্ল্যানিং করি সে কিন্তু আসলে অনেক অবাক হয়ে যায়। সকালে খাবার দাবারের পরে যেমন আমি ব্যস্ত হয়ে গিয়েছি কাজের মধ্যে, তো মারজান আর মারজানের বাবা কিন্তু বারান্দায় এসে কিন্তু এই গাছগুলো ছোট ছোট লাগিয়েছে, মানে বড় গাছ থেকে কিন্তু ছানাপোনা করেছে, ছোট ছোট গাছ লাগিয়েছে। এটা নাকি আলহামদুলিল্লাহ বড় হবে ইনশাল্লাহ। তো ওইটার জন্য কিন্তু ছোট ছোট গাছ লাগিয়েছে, মানে বড় মা গাছ থেকে ওনারা কি জানি কি জানি বলে, আমি গাছের সম্পর্কে তেমন একটা আইডিয়া নেই, কিন্তু সে কিন্তু প্রায় এটা করে যে বড় বড় গাছ থেকে কিন্তু এরকম ছোট ছোট শাখা পোশাখা বের করে তারপরে ছোট ছোট গাছ বের করে। এই কারণে কিন্তু আমার বারান্দাটা পুরো গাছ দিয়ে ভরা, আর ঘরেও কিন্তু টুকটাক গাছ দিয়ে কিন্তু সাজানো। আজকে আমি আগে থেকে প্ল্যানিং করে রেখেছিলাম দুপুরবেলা হচ্ছে আমি চিকেন দম বিরিয়ানিটা রান্না করব। এই জন্য চিকেনটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর হচ্ছে কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, বড় এলাচ, তারপরে এখানে স্টার অ্যানিস একটা ছোট অংশ দিয়ে দিয়েছিলাম ভেঙে। আর এখানে হচ্ছে বিরিয়ানির সে মশলাটা ইউজ করে নিয়েছি, এটা একটা পাকিস্তানি বিরিয়ানির মশলা ছিল, সেটা ইউজ করেছিলাম। টক দই, তারপর হচ্ছে আদা রসুন বাটা, তারপর আমি বিরিয়ানি মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু এক্সট্রা মশলাও অ্যাড করি। তো এখানে কিন্তু ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা ভালো করে ভেঙে এখন সুন্দর করে মেখে নিব।
তো আগে দেখা যেত কি আমি বিরিয়ানি মশলাটা ঘরেই বানাতাম, তো দেখলাম না কিনা বিরিয়ানি মশলার মধ্যে দিয়ে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। এরপর থেকে কিন্তু এভাবেই রান্না করি। তো অল্প একটুখানি টমেটো সসও দিয়ে দিয়েছি। এখন এটা ম্যারিনেট করে আমি কিন্তু বেশ কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আর আজকের রান্নাটা হচ্ছে বাসমতি রাইস দিয়ে করব। তো চালটাকে ধুয়ে আমি 20 মিনিটের জন্য কিন্তু ভিজিয়ে রেখেছি, আর বাকি যেটা আছে সেটা কিন্তু একটা বক্সে করে রেখে দিয়েছি। গোস্তের সাথে হচ্ছে মশলাগুলো ভালো করে ম্যারিনেট হতে হতে কিন্তু আমি যে অন্য অন্য কাজ আছে সেগুলো করে নিয়েছি। ঘর তো গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম বেশ কিছু, সেটা হচ্ছে এখন ফ্রোজেন করে রাখবো। এরকম একটা কাচের জারে নিয়ে আমি এটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব, এতে করে কিন্তু একদম মচমচে থাকে। তো ম্যারিনেট অনেকক্ষণ ধরে কিন্তু এটা ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর মাঝের বাবাকে বললাম ছাদ থেকে পুদিনা পাতা নিয়ে আসতে। ছাদ বাগানে কিন্তু সুন্দর সুন্দর এটা সেটা হয়ে কিন্তু ভালোই হয়েছে, যখন যেটা মনে চায় ছাদ থেকে কিন্তু নিয়ে আসি। তো আমি কিন্তু আগে থেকে ম্যারিনেট করা এটার মধ্যে কিন্তু ধনিয়া আর হচ্ছে পুদিনা পাতা কুচি করে দিয়ে দিয়েছি, আর 2-3টা আলু বোখরা, আর হচ্ছে যে তেলটা দিয়ে আমি হচ্ছে বেরেস্তা করেছিলাম সেই তেলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। অন্যদিকে কিন্তু আমি হচ্ছে এটার জন্য যে রাইসটা সেটা কিন্তু রেডি করে নেব। এই জন্য কিন্তু চুলার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখানে একটু বেশি করেই লবণ দিয়ে নেব, আর শাহি জিরা দিয়ে দিয়েছি। যখন পানিটা একদম গরম হয়েছে তখন কিন্তু আগে থেকে যে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম চালটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। বাসমতি চালটাকে প্রায় হচ্ছে আমি 7 থেকে 8 মিনিট সিদ্ধ করে নিয়েছি। প্রায় হচ্ছে 70% সিদ্ধ হয়েছে, তখন এটা নামিয়ে নেব। মানে এখানে টিপ দিলে যেমন ভিতরে একটুখানি দানাদার থাকবে আর বাকিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় কিন্তু একটা ছাঁকুনির মধ্যে ছেঁকে নিয়ে নিয়েছি। পানিটা কিন্তু একদম ছেঁকে নিয়ে নিই, কারণ কিছু গরম পানি লাগবে। আর এই গরম অবস্থায় কিন্তু রাইসটাকে একদম আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম যে চিকেনটা, সেটার উপরে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কিছুটা আলু হচ্ছে একটু ভেজে তারপরে দিয়ে দিয়েছি, সেটা আর ওইভাবে ভিডিও করা হয়নি। তো রাইসটাকে আমি 2 ধাপে দিয়েছি। প্রথম ধাপ দেওয়ার পরে এর মধ্যে হচ্ছে আমি ধনিয়া পাতা, পুদিনা পাতা কুচি, কিছুটা হচ্ছে কাঁচামরিচ, তারপরে বাদাম, কিশমিশ, ঘরে গ্রানের সেই স্পেশাল ঘিটা দিয়ে দিচ্ছি।
আর
আর আমি হচ্ছে জর্দার কালার ইউজ করেছি এখানে। জর্দার কালারের সাথে কিন্তু একটু গোলাপ জল আর কেওড়া জল মিক্সড করে তারপরে দিয়ে দিয়েছি। এতে কিন্তু সুন্দর একটা গ্রান আসবে, আর হচ্ছে এই বিরিয়ানিটার কালারটাও কিন্তু দারুণ আসবে, জায়গায় জায়গায় কিন্তু একটা কালার আসবে। তো সেমভাবে উপরেও কিন্তু আমি যেভাবে মাঝখানে এক একটা জিনিস দিয়েছিলাম দিয়ে দিয়েছি, তার জাস্ট হচ্ছে উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা ছিটিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু আমি ঝটপটই করছি, কারণ হচ্ছে রাইসটা গরম থাকতে কিন্তু এই কাজটা করলে বেশি ভালো হয়। সর্বশেষে কিন্তু উপরে আমি একটা স্টার অ্যানিস দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা গ্রানে কিন্তু পুরো রাইসটা একদম ভরে যাবে। তো আর কিছুটা গরম পানি যেটা দিয়ে আমি রাইসটা সিদ্ধ করেছি সেখান থেকে পানি দিয়ে দিলাম। আর একটা কাপড় ভালো করে পরিষ্কার করে ধুয়ে মানে হচ্ছে আমি ভিজিয়ে চিপড়িয়ে নিয়েছি, হালকা হালকা ভিজা থাকবে এই অবস্থায় কিন্তু ঢাকনাটা দিয়ে ভালো করে হচ্ছে লক করে দিলাম। আর যে একটু ফাঁকা থাকে সেখানে একটা লবঙ্গ দিয়ে পুরা কিন্তু পাত্রটাকে লক করে দিয়েছি। প্রথমে এটাকে 10 মিনিট একদম ফুল আছে কিন্তু রান্না করে নিব। 10 মিনিট পরে কিন্তু একদম লো আছে, প্রায় 25 থেকে 30 মিনিটের জন্য কিন্তু আমি এটা রান্না করে নিয়েছিলাম। তারপরে এই তো তৈরি হয়ে গিয়েছে মজাদার হচ্ছে Dum biriyani. তো এটা কিন্তু আমি প্রথম প্রথম যখন রান্না করতাম যে ভয়টা পেতাম, এখনও কিন্তু সেম ভয় পাই এতবার রান্না করার পরও। কারণ হচ্ছে আমার প্রতিবার মনে হয় যদি চিকেনটা সিদ্ধ না হয়, যদি চিকেনটা নিচে লেগে যায়, আমার কেন জানি এই জিনিসটা অনেক বেশি ভয় লাগে। কিন্তু আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে, চিকেনটাও একদম সুন্দর কুক হয়েছিল আর হচ্ছে একদম লাগেনি, সুন্দর করে কিন্তু মানে পুরো পারফেক্ট হয়েছিল। মারজান বাবা অনেক বেশি পছন্দ করেছে।
আমি
আমি এখনও কিন্তু কোনো গেস্ট আসলে এই রান্নাটা রান্না করতে সাহস পাই না, কেন জানি ভয় লাগে নিজের প্রতি, কেন যেন এত বেশি মানে কোনো আত্মবিশ্বাসই আমার ভিতরে মনে হয়নি।
দেখতে
দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যন্ত এসে পড়েছি। তো আজকে কিন্তু এখান থেকেই বিদায় নিয়ে নিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।